আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারগণ, AK Learning ডিভাইসের মুক্তিযোদ্ধা বিষয়ক আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের নাতি নাতনির প্রত্যয়নপত্র নিয়ে কথা বলবো। আমার এক সাবস্ক্রাইবার ভাই জানতে চেয়েছেন, আমি উপজেলা পরিষদে গিয়েছিলাম প্রত্যয়নপত্র ওঠানোর জন্য, কিন্তু তারা লিখে দেয় না, এখন আমি কিভাবে লিখব যদি বলতেন। তারা লিখে নিয়ে গেলে সাইন দিয়ে দিবে। এই বিষয়টি নিয়ে মূলত আজকে কথা বলবো যে একটি প্রত্যয়নপত্র কিভাবে লিখতে পারেন। ইতিমধ্যে অবশ্য আমার চ্যানেলটিতে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনি হয়তো ভিডিওটি দেখতে পারেননি। যাই হোক, আজকে মূলত যাদের প্রত্যয়নপত্র লেখা প্রয়োজন তারা আজকের ভিডিওটি দেখলে আশা করি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। একটি প্রত্যয়নপত্রে কি কি থাকে, কি কি তথ্য দেওয়া লাগে, যে সমস্ত তথ্য দেওয়া লাগে সেই বিষয়টি নিয়ে মূলত আজকে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিওটি। একটি প্রত্যয়নপত্র লেখার জন্য আপনাকে প্রথমে একটি প্যাড পেপার লাগবে, অর্থাৎ হচ্ছে হলো যেটিতে বীর মুক্তিযোদ্ধা সংসদের অথবা উপজেলা পরিষদের বিস্তারিত নাম ঠিকানা দেওয়া থাকবে। সেটি আপনি উপজেলা পরিষদ থেকেও সংগ্রহ করতে পারেন অথবা স্থানীয় কম্পিউটারের দোকানগুলোতে থেকে থাকে সেগুলো থেকেও আপনি সংগ্রহ করতে পারেন। সেটি আপনি যেখান থেকে প্রত্যয়নপত্রটি সংগ্রহ করবেন সেখানে জেনে নেবেন। জেনে নেওয়ার পর আপনারা হচ্ছে হলো আপনি যেভাবে লিখবেন ড্রাফটটি সেটি আমি মূলত বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় একটি প্রত্যয়নপত্র আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি। এটি হচ্ছে হলো বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট, এটি হচ্ছে আপনার ওই ঠিকানাটি। আর নিচের দিকে যেটি লেখা থাকবে সেটি হচ্ছে সূত্র অর্থাৎ স্মারক নম্বর আর তারিখ ডান দিকে। এরপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যাহার জন্য প্রযোজ্য, এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে, অর্থাৎ যার জন্য প্রত্যয়নপত্রটি নিবেন তার নাম, এরপর হচ্ছে পিতার নাম, তারপরে মাতার নাম, তারপর হচ্ছে গ্রাম, তারপর ডাকঘর, পাড়া, উপজেলা, জেলা। এরপর হচ্ছে হলো সে একজন মুক্তিযোদ্ধার নাতি বা নাতনি, আমি তাহাকে ব্যক্তিগতভাবে চিনি, তাহার নানার মুক্তিযোদ্ধার তথ্যগুলি নিম্নরূপ। অর্থাৎ যদি নানা হয় নানা দিবেন এখানটায়, আর যদি দাদা হয় তাহলে দাদার মুক্তিযোদ্ধার তথ্যগুলি নিম্নরূপ দিয়ে দিবেন। অর্থাৎ আপনার দাদা বা নানা যে হোক তাহার নানার বা দাদার মুক্তিযোদ্ধার তথ্যগুলি নিম্নরূপ। অর্থাৎ মুক্তিযোদ্ধার নাম, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার পিতার নাম, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার মাতার নাম, গ্রাম, ঠিকানা, জেলা, উপজেলা দিয়ে তারপর হচ্ছে হলো আসেন একটু নিচের দিকে আসি। আমরা দেখতে পাচ্ছেন এখানটায় লেখা রয়েছে এটি, এগুলো হচ্ছে মূলত প্রধান প্রমাণ। আপনি যে প্রত্যয়নপত্র নিচ্ছেন প্রত্যয়নপত্রটি আসলে সঠিক কিনা বা সত্য কিনা সেটি যাচাই করার জন্য কিন্তু আপনার এই বিষয়গুলোই দেখবে। অর্থাৎ হলো মুক্তিযোদ্ধার সনদ নম্বর লাগবে, নিচে এক নাম্বার দিয়ে সনদ নাম্বারটা দিয়ে দিবেন এভাবে। আর দুই নাম্বার হচ্ছে হলো মুক্তিবার্তা, অর্থাৎ লাল বই নং যেটা এটি দিয়ে দিবেন, গেজেট নং এটি দিয়ে দিবেন। তারপর আরও দেখতে পাচ্ছেন যে কল্যাণ ট্রাস্ট নং, অর্থাৎ মুক্তিযোদ্ধার কল্যাণ ট্রাস্ট নং যেটি এটি দিয়ে দিবেন, জাতীয় তালিকা নং যেটি এটি দিয়ে দিবেন। আরও যদি কোনো কাগজপত্র প্রমাণক থাকে একজন মুক্তিযোদ্ধার সেগুলো আপনি দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর এখানটায় নিচে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী সে সরকারি ও বেসরকারি সকল প্রকার সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য। তাহার নানা বা দাদা উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করায় বাংলাদেশের ইতিহাসে তাহার নানার বা দাদার অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এখানটায় এই বিষয়টি দিয়ে দিবেন। পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, এখানটায় আমি তাহার সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করছি। এটি দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি সাইনের জায়গা রয়েছে, অর্থাৎ যেখানে যেখানটায় ইউনু মহোদয় অথবা আপনি যেখান থেকে প্রত্যয়নপত্রটি সংগ্রহ করবেন সেখানটায় একটি সাইনের জায়গা রাখবেন। নিচের দিকে ডান দিকে একটি সাইনের জায়গা রাখবেন, যেখানে ইউনু মহোদয় বা যার কাছ থেকে আপনি প্রত্যয়নপত্রটি সংগ্রহ করবেন তিনি সাইন দিয়ে দিবেন। এটি ছিল মূলত আজকের জানানোর বিষয়টি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে লার্নিং ডিভাইসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।